আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছে ডক্টর মিজানুর রহমান আজহারিসকে সামনে বসিয়ে ডক্টর শফিকুল ইসলাম কি বলছে শুনে মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে করা হয় আর যদি কোনো আলেম কিনে তুচ্ছ তাচ্ছিল্য টাল করা হয় মহাগ্রন্থ আল খরান এবং ইসলাম কিনে যদি আর কেউ টানা করেন আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খেত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে চেয়েছিলেন

ফিরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েন সম্মানিত বন্ধুগণ মুসলিয়ানিক کرام আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলে আপনারা হাজির হয়েছে। আল্লাহ আসমানাহত আমাদের মা বোনদের কবুল এই জন্য যে মা বোনদের আল্লাহ আসমানাহত এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ রসুল করিম সাল্লাহ সাল্লা মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহবা করমগান যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করবো কারিমসালাম বললেন তোমার মা তারপর সান্তনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে তাহনা ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খালিজাত রাদি আল্লাহ আনহা য়েস্তিকা রাজি আল্লাহ দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেবো আমি তোমাদেরকে ভালো খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফাল দেবো মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন সতেরো বছরে তাদের ইজ্জত এবং আগ্রহ নিয়ে যারা তাল বাহানা করেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখব ইজ্জত দিয়ে ভবিষ্যতে আর কাউকে তাল বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবে না আলহামদুলিল্লাহ রসুল রসুল করিমসালাম বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাহ কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরূপ পেশ করে না একবারে জোরে সরে বলুন রসুল করিম আলহামদুলিল্লা কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল স্বাক্ষর করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই হাজার সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব সৈতান মোকাবেলা করার জন্য আমরাও জীবন বাজি রেখে প্রস্তুত থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজ আহল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে ব্যাধি করা হয় আর যদি কোনো আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য বাহানা করা হয় আগ্রন্ত আল এবং ইসলাম কে নিয়ে যদি আর কেউ টানা করেন তারে তার চাও করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে ছাত্রান এই বিশাল লক্ষ্য লক্ষ্য মুসলিম জনতার তাফসীর মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর আজিমের ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাল আল্লাহ বিহাত গুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুমান ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ورحمة الدكتور محمد راتب এর মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু যাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাইয়িন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার বাইরে মাইরেনা ভিতরে সংস্কার বাইরে না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর প্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না ব্যক্তি রসুল করিম সাল্লা আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লাম সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালাই কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা খুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়েতের মাধ্যমে হজরত উমরে ফারুক রাজি আল্লাহ তালুর মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই রোগগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের মানি আজকে শুধু শুনবো না সেই কোরআনের পানি আমরা সংসারেও পাঠাবার ব্যবস্থা করব ইনশাল আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরের রাস্তা পেয়েছে

বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশ নেতৃত্ব হাসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা রত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণীরা আমার যুবকেরা ঢাকা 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 হবে আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবেন ইনশাআল্লাহ দেখি একটা তাকবীর লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আর একটা সুন্দর ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতা গুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলিয়নীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দেন নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থ ইস রিলিজিয়ন ওয়ান আর্থ ইস রিলিজিয়ন ওয়ান পৃথিবীতে ভবিষ্যৎ আর কোন সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পীর সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলাইহিম তোমাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন নসিলে করিম সাল্লাল্লাহু আলাইহি আনা শাহাদু এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহ রসুলে করিম সাল্লাল্লাহু বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে এনা সা দু কালো এটা আমি এটা কেমন আমি এবং খেয়ামত আমি এসেছি কেমন শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই সেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হয় আয় এবং বন্ধুগান আমার পণে না আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ান উতানা বিহাম্মদু রসুলুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম চিনি দিয়ে ঘোষণা দিয়েছেন এফ ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোনো সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ টালার পরের ঘোষণা হচ্ছে দেবিয়ান আল্লিকুল্লে সেই ও হুদা ও রহমে বাবু সোনালীল মুক্মিনী আল্লাহর রব্দুল আলামিন কী বললেন হুদা তোমাদের অরগ্রাফ দিয়ে দাও হলো এবার তোমাদের জন্য রহমা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করু তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে মাসুদের হাতে নেই সেই রহমদের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমদের দরজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয় উজা রহমে এরপরে আল্লাহ সোয়ানাম তালা বলেন তিবিয়ান আল্লিকুল্লি সেইউ ওয়াহুদাউ ও রহমে ও বুরশু রহ আলীল মুমিনিন আল্লাহ তাল আমাদেরকে হেদায়তের রোড ম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর তোমায় নিয়ামত অনুগ্রহের চাদরে তোর আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসন্ত দিয়ে ভীত সন্তুষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন বন্ধ ভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লা ঘোষণা করছি অবশ্যর লীলিন এই সুসংবাদের মালিককে এই সুসংবাদের মালিককে সাইনা রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আরেকবার মন উজার করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিক কে পুরো মাঠ কাছে সো গাইস যদি এটা ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এন্ড ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আসসালামু আলাইকুম